প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ। তো আপনি এই চাকরি প্রার্থীদের কথা বলছিলেন, আমরা তাদের কাছে পৌঁছেছিলাম বেশ কিছুদিন আগেই, তারা যখন 1087 দিনে আবার আন্দোলন করতে বসেছিল ধর্ণা মঞ্চে। তো তাদের বক্তব্য এটাই ছিল যে লোকসভা ভোটের আগে তারা যদি নিয়োগ না পায়, তারা এখনো পর্যন্ত মমতা ব্যানার্জির উপরে আস্থা রাখছেন, কিন্তু যদি লোকসভার আগে তারা নিয়োগ না পান, তাদের দাবি যে mamatabanerjee বা তার মন্ত্রিসভার শিক্ষামন্ত্রী bratyabasu আর প্রতিশ্রুতি তাদের দরকার নেই, তারা পারলে একটু বিষ এনে তাদের হাতে দিয়ে যাক।
এটা ডেসপারেশনে বলছি, এটা অসহায়তার জায়গা থেকে বলছি। এবং তার মূল জায়গা হচ্ছে যে বাংলায় এই যে খুব স্পেসিফিক কথা, বাংলায় যে সরকারি চাকরিগুলি তার মধ্যে কিছু কিছু জায়গায় এখনো নিয়োগ হয়নি, সরকারি চাকরির অভাব রয়েছে, এটা একটা খুব ইম্পর্টেন্ট দিক, এবং তারা দিনের পর দিন বসে আছে সেখানে। এবার কথাটা হচ্ছে, বসে থাকলে কি চাকরি পাবে? Not necessarily, কিন্তু সেটাকে নাটক বলা উচিত না, অনেক ডেসপারেশনের জায়গা থেকে তারা করছে। জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি বলতে পারতেন যে তুমি এই রুটে তুমি আইনিভাবে এগো, ঠিক আছে। আমার মনে হয় তোমার আরেকটা জিনিস জিজ্ঞেস করা উচিত যে তোমরা আইনিভাবে কোথায় বাধাটা হচ্ছে, মানে আইনিভাবে কোথায় দাঁড়িয়ে আছে বিষয়টা, এটা লোকের জানা দরকার কিন্তু। কারণ এই চ্যানেলগুলো যেটা কি করে, এ বলেছে ও বলেছে, এ বলে চাকরি চাই, ও বলে চাকরি চাই, এটা bjp দেখালো, এটা তৃণমূল দেখালো, এটা সিপিএম দেখালো, মানুষ কিন্তু খুব কনফিউজড হয়ে যায় ইস্যুটা কি, এটা সম্বন্ধে ন্যায্য দাবি নাকি শুধু একটা আবেদন। দুরকম হয় না, একটা হচ্ছে যে একটা ন্যায্য দাবি, এটা আমার অধিকার, তুমি দিচ্ছ না। যে লড়াইটার পাশে আমরা ছিলাম, সিটেটের যে লড়াইটা, টেটের যে লড়াইটা, যেখানে অভিজিৎ গাঙ্গুলি ইউপি বিহারের ছেলেদের আমাদের এখানে প্রাথমিকের শিক্ষক করবে এই সিদ্ধান্ত দিয়ে দিয়েছিল হাইকোর্ট থেকে। আমরা পথে নেমে tet প্রার্থীদের চাকরি পাওয়ানোর লড়াইতে নেমেছি, একাধিক আমরা মিছিল করেছি এবং সুপ্রিম কোর্ট অবধি আমরা পাশে থেকেছি, tet প্রার্থীদের এই লড়াইয়ের সংহতি জানিয়েছি এবং তারা জয়ী হয়ে এসছে। সিটেট বাতিল হয়ে গেছে, tet প্রার্থীরা জয়ী হয়েছে। আমরা জানতাম সেটা, আমরা ক্লিয়ার কেসটা জানতাম যে এইটা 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 এইটা।
এখন যেগুলি কেস, এবং একটা কিন্তু দাবি নয়, ধর্ণমঞ্চ একটা ধরো ডিলেড আছে, 14 আছে, মানে অনেকগুলো, কিন্তু ওটা একটা নয়। আমি দেখলাম না একদিন একটা চ্যানেল গিয়ে media র যে কাজ, তো সব কটাকে একটু বিবরণ করলো যে ভাই প্রথম কথা হচ্ছে তোমার একটা অধিকার কিনা, অধিকার হলে তুমি কেস তোমার, তুমি তো অধিকার তোমার যেটা আমি দিচ্ছি না, সাপোজ mamatabanerjee তোমায় অধিকার দিচ্ছে না রাজ্য সরকার, আমি কোর্টে যাব, কোর্টে আমি অধিকারটা আনবো, আমার mamatabanerjee দিতে বাধ্য। এটা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে, এটা একটা জিনিস। সেকেন্ড হচ্ছে এটা অধিকার না, এটা আবেদন, এরকম ক্লাসিফিকেশনের জিনিস হতে পারে যে দেখুন আপনি নতুন পদ ক্রিয়েট করুন তাহলে আমরা অ্যাকোমোডেটেড হব সাপোজ, ঠিক আছে। এটা আবার ঠিক আইনি সমাধান নেই, এটা আন্দোলনগত সমাধান, এটা চাপ তৈরির সমাধান, ঠিক আছে, বা চাপ তৈরি হচ্ছে তাদের কাছে একমাত্র তাদের অস্ত্র, ঠিক আছে। এরকম লড়াইও কিন্তু পরিসরে, রাজনৈতিক পরিসরে বা সমাজ পরিসরে হয়, জাস্ট তাদের অধিকার নয় আবেদন, কিন্তু সেই আবেদনটা জোরালো গণ আবেদন হলে কিন্তু যারা ঠিকঠাক যদি তারা জনমত গঠন করতে পারে তাহলে কিন্তু সরকার ব্যাকে। প্রশ্নটা হচ্ছে এই পুরোটাকে নাটক বললেও, এরা তৃণমূলের দালাল বললো এদেরকে abhijitgangopadhyay,
কিন্তু সাধারণ মানুষের এটাও আপনার কাছে প্রশ্ন, abhijitgangopadhyay যেমন এই বক্তব্য বলেছেন সেটা যেমন অন্যায় এবং অপমানজনক, ঠিক তেমনিভাবে mamatabanerjee, অভিষেক বন্দ্যোপাধ্যায় বর্তমান সময়ে জেলখাটা আসামি বা জেলে গেছেন যাই বলুন, প্রাক্তন শিক্ষামন্ত্রী parthachatterjee, bratyabasu, তাঁরা যে একের পর এক এতগুলো দিন ধরে প্রতিশ্রুতি দিয়ে এসেছেন কিন্তু তার ফল কিছু আমরা দেখছি না, সেটা নিয়ে আপনি কি বলতে চাইবেন?
parthachatterjee, এই প্রতিটি লোকের, ঠিক আছে, আমি ধরো এক্ষেত্রে আমি রাজ্য সরকারে লিমিট করছি, কারণ রাজ্য সরকারের অ্যাম্বিটের মধ্যে পড়ে। parthachatterjee র কথা বাদ দাও, সে প্রাইমারিতে যে টাকা নেওয়া হচ্ছিল এটা প্রায় একটা পাবলিক নলেজ ছিল, ধরা পড়েছে তো পরে, পাবলিক নলেজ ছিল। ইনফ্যাক্ট লোকে জিজ্ঞেস করতো কোথায় কাকে দেওয়া যাবে, রাইট? ফলে parthachatterjee যে ফেসেছে সেটা আমি খুশি। মমতা বন্দ্যোপাধ্যায় অথবা বর্তমান শিক্ষামন্ত্রী bratyabasu, তাদের কিন্তু উদ্যোগ নেওয়া উচিত। আমি একটু আগে যেটা বলছিলাম যে কোনটা দাবি কোনটা আবেদন, এটাকে একদম ক্লাসিফাই করে আবেদনগুলোতে তারা সাড়া দেবেন কিনা এটা তাদের রাজনৈতিক সিদ্ধান্ত, তাদের ফান্ডসের কিরকম অবস্থা তার উপর নির্ভর করে, মানে রাজ্য সরকারের ফান্ডস। কিন্তু যেগুলো দাবি, অধিকারগতভাবে যে দাবিগুলো, এগুলো তারা যদি তার ছাড়পত্তা যেগুলো আছে সেগুলো কোর্টে গিয়ে এরা লড়াই করে তারপরে আনবে, তখন দিতে বাধ্য হবে। এটা অবধি কেন ওয়েট করবে একটা সরকার? বাংলা পক্ষ স্পষ্ট দাবি জানাচ্ছে ক্লাসিফাই করা হোক কোনটা আবেদন কোনটা দাবি, এবং দাবি যেগুলো যার পেছনে অধিকার লব্ধ একখানা যেটাকে বলে গ্রাউন্ড আছে, সেগুলো দিতেই হবে। আসলে রাজ্য সরকার কি করছে, পিছিয়ে পিছিয়ে দিচ্ছে যাতে কিনা জয়েনিংটা একটু পরে করানো যায়, একটু টাকা বেঁচে যাবে। বাংলা পক্ষ বলছে যে এটা আমাদের তো এটা ইয়াং জেনারেশন, এ তো নষ্ট করা যাবে না। যে কারণে আমরা ধর্ণা মঞ্চগুলোতে গেছি কেন বারবার? আমরা কি তাদের মুখ দেখতে গেছি? আমার মনে পড়ে এই 2 বছর আগে বিজয়ের দিন আমরা গেছিলাম, কারণ আমরা জানতাম ওদিন মিডিয়াও থাকবে না, ওদিন নেতাগুলোও থাকবে না। এরা তো ধান্দা অনুযায়ী দেখা করতে যায় না, media ছাড়া দেখা করতে যায় না। কিন্তু আমরা মনে করলাম আমাদের ভাই বোনগুলো কিন্তু ওই দিন একটা বিজয়ের দিনে যেখানে সকলের আনন্দ করছে, সেখানে তারা তখনও বসে আছে। আমরা দেখা করতে গেছিলাম এবং সেদিন কিন্তু খুব খুশি হয়েছিলাম জেনে বিমান বসুও গেছিলেন একদিন বিজয়ের দিন দেখা করে আসতে তাদের সাথে, আমি নিজে গেছিলাম। এই লড়াইয়ের পাশে আমরা সবসময় আছি, এই লড়াইয়ের নিরসন হোক।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.